Good morning everyone. আজকে সকাল সকাল রান্নাঘর থেকে শুরু করছি, তার কারণ হচ্ছে আজকের দিনটা খুব খুব স্পেশাল একটা ডে। না কোনো সেলিব্রেশন নয়, কিন্তু যখন দুই family মানে শ্বশুরবাড়ি বাপের বাড়ি সব একসাথে হয় তখন সেটা কোনো অনুষ্ঠানের থেকেও কিন্তু কম নয়। এটা কেন বললাম, আজকে আমার বাবা, দিদি, মিমি সবাই আসছে। পল্লবদার অফিস, তাই আনফর্চুনেটলি পল্লবদার আসা পসিবল হচ্ছে না। তো সেটার জন্য আমি ভীষণ খুশি, পাকুম খুশি এবং সবাই খুব হ্যাপি যে আজকে সবাই মিলে খুব ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা যাবে। তো সেই কারণে সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি। সৈকত আজকে একদম সকাল সকাল সব বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। এখানে মণি কাটছে শাক, আর মেয়েকে আজ তাড়াতাড়ি তুলে দিয়েছি, কারণ ওরা চলে আসবে। এবারে তোমার ওরা এলে যাতে সব কাজ টাজ কমপ্লিট হয়ে যায়, যাতে বসে আমরা সবাই মিলে একটু গল্প করতে পারি, আড্ডা মারতে পারি, তাই ফাটাফাট সবাই মিলে আমরা কাজে লেগে পড়েছি। বাবাকে ফোন করেছিলাম, বাবা বললো ওরা 1 নম্বর ক্রস করে গেছে, তো আসছে। তো সৈকত বলেছিল যে ও বিছানার চাদর টাদর পেতে একদম সব ক্লিন করে দেবে, সেই দায়িত্বটা ওর, তো সেটাই ও করছে। পাকুমকে এখানে স্নান করানো কমপ্লিট, ওকে রেডি আমার করা হয়ে গেছে।
ওই দিদিরা যেটা দিয়েছে সুমনাদি।
আর এখানে আমার সব রান্না বান্না সব কমপ্লিট, আমি চাপাচুপি দিয়ে বাটি বাটি করে তুলে সব রেখে দিয়েছি।
আসতে হবে,
এই আজকে
আসতে হবে আমার।
হ্যাঁ খেয়ে নিয়েছো?
আগে আমার কাছে আসতে হবে। এই যে, এই যে চিনি বুড়ি,
জলটা দাও, জলটা দাও আমাকে।
দিচ্ছি দিচ্ছি।
কাকু
চিনি মা।
ওরা সবাই চলে এসেছে।
একটু ফ্রিজ থেকে ঠান্ডা জলটা এনে দেবে।
তো প্রথমে ভেবেছিলাম যে গরমের মধ্যে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেবো, কিন্তু বাবা তো কোল্ড ড্রিঙ্কস খায় না, তো সেই কারণে ভাবলাম তিনজনকে একটু লেবুর শরবত একটু ঠান্ডাই মতো বানিয়ে দিই, গরমকালে আরাম লাগবে। আর ওরা সবাই মিলে কেক, চকলেটস, মিষ্টি, ঝুরি ভাজা এইসব নিয়ে এসছে।
চাউমিন ঠিক, বাবা তুলে দাও। খুব একটা ভালো হয়নি টেস্ট, একটু ঠিক তুলে পুরো একেবারে ঘুরিয়ে বললো পুরো বাজে হয়েছে বলে চলে গেল। চাউমিন আর খেলোই না।
ভালো হয়েছে?
ভালো হয়েছে, টেস্টি, তাই তো।
না, চিনি মাসি। না।
হ্যাঁ, মুখটা হামি দেবে কত রকম।
কুম মাথায় লাগবে, কোমরে লাগবে, উঠে বসো।
চলো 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 মা, তোমার কটা দাঁত হয়েছে দেখি, দেখি করো তো, গুনি 1 2 করে। ধরা পড়লো, বললো দুটোতেই হয়ে গেছে, দুটোতেই হয়ে গেছে। দেখো এরা সব কেমন আছে?
ক্লাস হলো,
দিদি এসছিল তো কদিন ঘুরে গেল।
এই 7 হলো,
না না 5।
5। তুমি বড় হয়ে গেল।
হ্যাঁ মিমি তো বোনের কথা শুনে
ওরা সবাই মিলে একটা ঘরে বসে গল্প করছে, আর বাবাকে একটু লাইট টাইট অফ করে বললাম যে একটু রেস্ট নাও তুমি, শরীরটা তো খুব একটা ভালো না। তো বাবা আর একটা ঘরে শুয়ে আছে। তো সেই ফাঁকে আমি ভাবলাম যে খাবার তো সার্ভ করবই, তো স্যালাডটা কেটে নিই।
চুপ হয়ে গেছে।
ও
ফিউজ হয়ে গেছে।
আমি বললাম কি বলছে, তাকে সরিয়ে দিচ্ছে ঠাকুর।
সাজার কায়দা আছে খুব।
দেখো না, যখনই চুলটা সামনে আসে চুলটা বেরিয়ে যায়।
সাজার কায়দা বিয়ারগুলো সাজিয়েছে দেখো।
বিয়ার অসুবিধা কত জায়গা ছাড় নেই।
বাবা কোথায়?
বাবা একটু বললাম একটু রেস্ট নাও তুমি, চেঞ্জ
কেন চুলটা কাটিস
কালকে তোমাদের এখানে বৃষ্টি হয়েছে তো?
খুব না, বড়নগরে তো পুরো থই থই। স্যালাড কাটা আমার ডান। তো চলো আজকে মেনুটা তোমাদের একটু দেখিয়ে দিই। কেটে নিয়েছি স্যালাডের মধ্যে শসা, পেঁয়াজ, লেবু, আর এখানে করেছি পাবদা মাছের সর্ষে দিয়ে ধনে পাতা টনে পাতা দিয়ে কষা কষা করে একদম একটা ঝাল। তিনজনের প্লেটে তিনটে ভাগ করে রেখে দিয়েছি এই যে। আর তারপরে ওদিকে করে রেখেছি আমি তোমার ডাল। এরপরে এখানে আছে চাটনি, টমেটো দিয়ে করেছি। আর লাস্ট আছে চিকেন। এই হচ্ছে আজকের মেনু: ভাত, আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা। প্রথম পাতে করেছি লাল শাক পোস্ত দিয়ে, তারপরে তো ভাজা, স্যালাড, লেবু, ডাল, পাবদা মাছ, চিকেন, চাটনি, আম। এই হচ্ছে আজকের মেনু। তো যতটা সম্ভব ততটা চেষ্টা করেছি ঠিকঠাকভাবে রান্না করার। এবারে সবাই খেয়ে বলবে কেমন হলো। তো বাবার খাওয়া হয়ে গেছে, আমার শ্বশুরের হয়ে গেছে, মিমির হয়ে গেছে।
না ডাল খাবো।
আর আজকে তো আমার পাকুমের মাসি পাকুমকে খাইয়ে দিয়েছে। এবার আমরা সবাই মিলে খেতে বসেছি। দিদিকে আমি আলাদাভাবেই সার্ভ করেছিলাম টেবিলে, কিন্তু ও বলেছে না আমি তোদের সাথেই বসে খাবো, তো সেই কারণে একসাথে আমরা চারজনে খাচ্ছি। এখানে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে এখন সব গল্প হচ্ছে। দাদু তার দুই নাতনিকে নিয়ে গল্প করছে, আর আমরা আর কি নিচে বসে সব আড্ডা মারছি।
আমি আর চিনি ছবি তুলবো।
বাবারে।
তুলছে, এখানটা সবাই এসো, এখানটা সবাই এসো।
কাকুম,
ও দিদি, এদিকে
হ্যাঁ কি বাবা?
এদিকে এসো।
আজকে সারাটা দিন সবার সাথে হৈ হৈ করে আনন্দে খুব ভালো কাটালাম। দেখতে দেখতে এখন ঘড়িতে রাত্রির প্রায় 8টা 8:30, বাবাদেরও যাওয়ার সময় হয়ে গেছে। শেষে একটা কথাই বলবো, মা থাকলে আজকের আনন্দটা অনেকটা বেড়ে যেত, কিন্তু মা যেখানেই আছে ভালো আছে জানি। আজকের দিনটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো।